বৌমা,
জি আম্মা, আপনি আমাকে ডাকলেন?
হ্যাঁ আমি বাইরে যাচ্ছি, তুমি কাপড় টাপড় ধুয়ে রাখিও আর থালা বাসন ধুয়ে রাখিও আর ঘরটা মুছে রাখবা।
সে না হয় করলাম আম্মা, কিন্তু এটা তো করোনার সময়, আপনি এর মধ্যে বাইরে যাচ্ছেন, যদি আপনার করোনা হয়?
আমার করোনা টরোনা হবে না, আমি পান খাই, করোনা আমার কাছে আসবে না।
আম্মা এসব তো গুজব, এসবে কান দিতে নেই। আপনি এক কাজ করেন, মুখে মাস্ক আর হাতে গ্লাভস পরে যান।
হ্যাঁ অনেক হয়েছে, আমি গেলাম।
আম্মা তো গেল, আমার কথাও শুনলো না। আল্লাহ তুমি আম্মাকে রক্ষা করো।
বৌমা কই গেলাম?
জি আম্মা, আপনি চলে আসছেন?
হ্যাঁ
আসেন। আম্মা আপনি এক কাজ করেন, আপনি যাই গোসলটা সেরে আসেন, আমি আপনার জন্য গরম পানি করে আনছি।
থাক থাক, ওইসবের আমার দরকার নাই।
কিন্তু আম্মা।
কিন্তু কিন্তু কিছু না, আমি যেই কাজ দিয়েছিলাম সেই কাজগুলো করছো?
জি আম্মা, আমি সব করে রাখছি।
হুম ভালো, আমি আমার ঘরে গেলাম।
এ কি আম্মা, আপনি তো কাশছেন, আপনি কি শরীর খারাপ লাগছে? জ্বর আসেনি তো আপনার?
না না বৌমা, আমার জ্বর আসেনি, শুধু কাশিই আসছে।
দাঁড়ান আম্মা, আমি এখনই আপনার জ্বরটা চেক করতেছি। এ কি আম্মা, আপনার তো অনেক জ্বর, আপনার করোনা হয়নি তো?
না না, আমার করোনা কিভাবে হবে, আমি তো পান খাই।
আম্মা এসব তো ঠিক না, চলেন আমরা একবার করোনা টেস্ট করে আসি।
না না, যাওয়ার দরকার নাই।
না আম্মা আসেন। আম্মা চলেন, বাসায় মাস্ক আছে, গ্লাভস আছে, আমরা এগুলো পরে চলেন করোনা টেস্টটা করে আসি।
ঠিক আছে বৌমা।
আসেন আসেন আম্মা, আস্তে আস্তে।
বাসায় কেউ আছেন? আপনাদের একটা চিঠি আসছে।
হ্যাঁ আসছি। জি দেন। আম্মা, আম্মা আপনার করোনার রিপোর্ট আসছে, আপনার করোনা পজিটিভ।
কি বলছো বৌমা? আমি তো পান খাই, আমার কিভাবে করোনা হবে? যারা পান খায় তাদের তো করোনা হয় না।
না আম্মা, এসব গুজব। তবে আপনি একদম চিন্তা করবেন না, আমি সবসময় আপনার সাথে থাকবো। আপনার সব সেবা শুশ্রূষা করে আমি আপনাকে একদম সুস্থ করে তুলবো। আপনি একদম চিন্তা করবেন না। শুধুই কয়েকটা দিন আপনাকে একটু এই ঘরটাতে থাকতে হবে, ঠিক আছে আম্মা?
ঠিক আছে বৌমা।